অনেক মাছ। এই যে
এইখানে বড়টা কি ভাই?
বড়টা হলে ডো বাচ্চা, ডো।
রোয়ের বাচ্চা।
হ্যাঁ, বাঁশপাতারি।
আর এই যে বাঁশপাতারি না,
আরে এহারে থাকেন।
নন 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 এহানি খান নন।
হ্যাঁ, পাক করছে।
মাসকালের ডাউল পাক করছি আর পুরি মাছ ভাজি করছি নন।
শুটকিগুলো প্রায় হয়ে গেছে, হয়তোবা আজকের দিনের রোদটা পেলে শুটকিগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। একদম ব্রহ্মপুত্রের পাড়ে ব্রহ্মপুত্র থেকে শিকার করে আনা মাছ এখানে শুটকি হিসাবে প্রস্তুত হচ্ছে।
শরতের ঝকঝকে আকাশ, কাশবন ঘেঁষে এগিয়ে গেছে এক গ্রামীণ মেঠোপথ। পথের ওপারে এক শান্ত সুন্দর গ্রামীণ জনপদ, নাম তার অষ্টমীর চর।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি অষ্টমীর চর, যার অবস্থান কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায়। ব্রহ্মপুত্র পাড়ের সুন্দর একটি চর। আসুন আমরা সবাই মিলে উপভোগ করি এই অষ্টমীর চরের নয়নাভিরাম সৌন্দর্য। একদম চরের মাঝখানে নতুন একটি বাড়ি। আমরা ভাইয়ের মুখে জানার চেষ্টা করব তারা কতদিন থেকে এখানে এসছে বা তারা কিভাবে আছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিনুর ভাই, কতদিন থেকে এই চরে আপনারা?
আমরা মনে করেন দুই বছরে বাড়ি টানলাম হলো তিনবার। এখানে এই চরের মধ্যে এখানে আসছি আমরা ছয় সাত মাস হলো আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু তারপরেও তো নদীর একদম পাড়ে বাড়ি করছেন,
হ্যাঁ, নদী আবারও মনে হয় যে দুই চার মাস পরে আবার টানা লাগবে।
তো একটু ভিতর দিকে যাওয়া যেত না?
ও, ওদিকে তো আমাদের জমি নাই, এটাও আমার জমি না, এটাও অন্যের জমি।
এটা কি আপনার জমি? এখানে কয়জন আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে অত মানে আমরা হইলাম ছয়জন।
ছয়জন কি এখানেই আছেন?
হ্যাঁ, এখানে আছি।
আচ্ছা আচ্ছা, ভাই এমনিতে কি করেন?
এই এমনিতে ওই তো ওই মানে আমরা কৃষিকাজ করি। হ্যাঁ জি।
কৃষিকাজের সাথে জড়িত। আচ্ছা, তো ছয় জনের একটা ফ্যামিলি, বিভিন্ন চরে বাড়ি করেছে বিভিন্ন সময়ে, নদী ভাঙনের কবলে পড়ে তারা আবারও এই চরে এসে নতুন করে বসতি স্থাপন করেছে। কিন্তু তারা এখনও টেনশন করছে যে এখানেও ছয় মাস টিকতে পারবে কিনা, কারণ একদম কাছে ব্রহ্মপুত্র নদী, দূরে বাড়ি করবে সেই জায়গাটা সে ব্যবস্থা করতে পারেনি, যার কারণে ব্রহ্মপুত্রের খুব কাছাকাছি এসে আবারও বাড়ি করেছে। চরের এই সকল বাড়ির রান্নাগুলো সাধারণত এমন পাটখড়ি, খড় বা ছন বিভিন্ন কিছু দিয়ে করা হয় মাটির চুলায়। এটি হচ্ছে ভাইদের চুলা, এখানেই বসে তাদের পরিবারের জন্য রান্না হয় তিন বেলা।
কাকার নাম কি তাহলে?
আমার নাম মোহাম্মদ মোকসেদ আলী মুন্সি।
আচ্ছা কাকা, ভালোই তো আছেন নাকি? আল্লাহ ভালো রাখছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য তো ভালোই আছে।
হ্যাঁ, আল্লাহ রহমতে।
বয়স কেমন হইল আপনার?
বয়স মনে করেন ষাট পঁয়ষট্টি এইরকম।
ষাট পঁয়ষট্টি। আল্লাহর রহমতে তো ভালোই শক্ত সামর্থ্য আছেন।
হ্যাঁ হ্যাঁ,
কাকা হচ্ছে এখানে ঘর বাঁধার কাজ করতেছে, এখানে একটা নতুন ঘর তৈরি হচ্ছে। আর কাকা এবং এই ভাই, আপনারা দুইজনেই কাজ করতেছেন?
জি
দুজনেই হচ্ছে এই ঘরটা তোলার কাজ করতেছে। চরের মানুষজন আসলে প্রচুর পরিশ্রমী। এই মানুষগুলো প্রতিটা সময় পরিশ্রমের মধ্য দিয়ে পার করে জীবনের প্রত্যেকটা সময়।
জি জি,
তো দুইজনে করতে কেমন সময় লাগবে এটা?
এক মাস খানি।
মাসখানিক? তো জোগালে কি বাড়ানো যায় না?
না, জোগালি নেই না তো, এখন দুইজনই করি।
না, আরো দুই একজন নিলে তো তাড়াতাড়ি হয়ে যায়।
ও তাড়াতাড়ি এখন পাওয়া যায় না, সেরকম পাওয়া যায়
লোক পাওয়া যায় না, বর্তমান লোক পাওয়া যায় না,
লোক নাই।
না, এই কাজের লোক অত পাওয়া যায় না।
লোকের
কতদিন থেকে এই কাজ করতেছেন?
সতেরো দিন।
মানে এবারেতে
মানে আপনার না এইবারই না, মানে আপনার বয়সে কতদিন থেকে এই কাজের সাথে আছেন?
আমার দুই হাজার বিশে কাজ শুরু করছি আমি।
আমার
কাজ শুরু শিখছেন কার কাছে?
এই ইনি আমার ওস্তাদ,
এ কাকা, কাকা হচ্ছে উস্তাদ। হ্যাঁ, উস্তাদ মানুষ। তো উস্তাদ, আপনি কতদিন থেকে কাজ করতেছেন?
ওস্তাদের সাথে কাজ।
আমার বিশ বছর হয়েছে।
আপনার বিশ বছর কাজের বয়স।
জি হ্যাঁ, এর আগে মনে করেন এই ক্ষেতের কাজ করছি, হ্যাঁ মাটির কাজ, হ্যাঁ শিখছি, এইটাই করতেছি।
এর আগে কি করছেন? ক্ষেতের কাজ করছেন। করতে করতে এই কাজটা শিখছেন, এরপর থেকে এটাই করেন। তাতে কোনটাই ভালো আছেন, আগেরটাই না এখন কাজ করে?
না, এখন এইটাতেই ভালো আছি, আল্লাহ ভালো রাখছে আর কি।
এটা ভালো আছেন না? একটু ছায়ার মধ্যে কাজ করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, পাশাপাশি তো কৃষিকাজও করেন নাকি?
হ্যাঁ করি।
এবার কি নদী ভাঙছে?
এবার একটু সামনে একটু ভাঙছে
এদিকে ভাঙে নাই।
না, এদিকে পানি নাই, একটু বন্যার ক্ষয়ক্ষতি হয়, এখন বর্তমানে হয় না আর কি।
আপনার এখানকার মানুষজন হঠাৎ করে যদি অসুস্থ হয়ে যায়, তাদের চিকিৎসার ব্যবস্থা কি আছে এখানে?
চিকিৎসার ব্যবস্থা এখন জাল্লায় বাঁচায় রাখে তাইলে আছে, কিন্তু জরুরি বিভাগ কোনো কিছু নাই।
কিচ্ছু না, প্রাথমিক চিকিৎসা হয়তো বা সামান্য ঔষধ।
সামান্য ওষুধ হয়তো গ্রামের একটু ঘরোয়া ডাক্তার ডাক্তার আছে,
বাজার আছে আপনাদের চরে?
বাজার না থাকার মতো।
বাজার নাই। আপনারা বাজার ঘাট কোথায় করেন?
রৌমারি, রৌমারি চিলমারি
রৌমারীতে চলে যান,
শিক্ষা প্রতিষ্ঠান আছে,
শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ প্রাইমারি স্কুল আছে।
আরেকটা মনে হয় private school, high school আছে।
private স্কুল আসা আশেপাশে নাই, দূর আছে, অনেক দূর।
দূরে দূরে আছে।
কাজে যায় এইরকম দেখি নাই যে স্বামী স্ত্রী
চরে আসলে এখনো একটা বন্ধন আছে।
আমাগরও তিন বাড়ি রে বাবা, তিন বাড়ি।
মিলেমিশে কাজ করতেছে।
কিন্তু পোলারা গেছে, নদী ভাঙলো তো,
আপনাদের এই চরে এই জিনিসগুলো নেই।
হ্যাঁ
নদী ভাঙছে দেখে ওরা আলাদা আলাদা গেছে,
হ্যাঁ,
নদী ভাঙলো বাড়ি ঘর ফিরে ভাড়ে নিয়ে যাই।
কিন্তু বাড়তে হারা দিনই আহে।
কিন্তু আপনাদের চরের মানুষের মধ্যে একটা একতা আছে, একজনের বিপদে আরেকজনের যে আশা,
হ্যাঁ, বাজার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এইভাবে আছেন দেখে আপনারা এখানে বসবাস করতে পারেন। এই একতা না থাকলে খুব কষ্ট হয়ে যেত বসবাস।
হ্যাঁ।
সম্পর্ক ভাঙার এই যুগে এখনও সম্পর্ক ধরে রেখেছে চরের মানুষজন। তারা একে অন্যের বিপদে এগিয়ে আসে। এই চরের মানুষগুলোর মধ্যে এক দারুণ একতা লক্ষণীয়। সাদামাটা ঘর, সাদামাটা জীবনযাপন, তবুও এই মানুষগুলোর সুখের যেন কোনো অন্ত নেই। তারা অল্পতে তুষ্ট, অল্পতে সুখী।
সাত আটবার ঘর ভাঙছেন। এই চরে তো ঘর বাঁধছেন সর্বশেষ কত বছর আগে?
হিনে বানছি ষোলো সতেরো বছর আগে।
ষোলো সতেরো বছর। এটাই কি সব থেকে বেশি টিকছে নাকি?
হ্যাঁ, এটার বয়সই বেশি।
এটার বয়সই বেশি, আরগুলা অল্প সময় পর পর ভেঙে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাতে কেমন আছেন এই চরে বলেন, সবকিছু মিলায়?
আল্লাহ আল্লাহ খুব সুখী রাখছে।
আসলে সমস্যা তো অনেক চরে, তারপরেও তো ভালোই আছেন।
সমস্যা তো অনেক, আল্লাহ খুব সুখী রাখছে আমার।
চুরি ডাকাতের কোনো ভয় আছে এদিকে?
বর্তমানে আল্লাহ করলে কোনো
এমনি নাই, খুব ভালো আছেন।
আল্লাহ খুব ভালো রাখছে। এই যে সবচেয়ে বেশি হয় বাদাম,
বাদাম। আচ্ছা, গম, ভুট্টা এগুলো কেমন?
ভুট্টাটা এই সীমিত মানে কম হয় আর কি, আইসে আর কি সামনে।
ধান কেমন হয়? ধান
দামও ধানও হয় মোটামুটি ভালো।
এইখানে কি কতটুকু আদা হইতে পারে এই এক বস্তার মধ্যে?
কেজি তিনি
তিন কেজির মতো হবে। তো এরকম যদি দুই আড়াই হাজার তিন হাজার বস্তা করা যায় তাহলে তো অনেক।
আর অনেক হবে।
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস। ইদানিং এই চাষটা শুরু হয়েছে অনেক জায়গায়। হ্যাঁ, এটা খুব একটা ভালো উদ্যোগ।
মাটিতে রোপণ করলে ওটা মনে করেন অল্প দিনে গাছ নষ্ট হয়ে যায়, বস্তায় দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ। চরের দোকান। আসলে চরগুলোতে এরকম কিছু বাড়ি পরপর ছোট ছোট দোকান লক্ষ্য করা যায়। এই সকল দোকানে আসলে খুব বেশি জিনিস নেই। বাচ্চাদের সামান্য খাওয়ার জিনিস, চিপস, চানাচুর থেকে ছোট ছোট বা গৃহস্থলী বাড়ির যে একদমই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, এগুলো এই দোকানগুলোতে পাওয়া যায়। আর এই সকল দোকানের জিনিসপত্রগুলো কিন্তু আনতে হয় দূরের সেই রৌমারী বাজার থেকে। রৌমারী বাজার থেকে খেয়া নৌকাতে করে চোরের এসব এ সকল দোকানের দোকানিরা জিনিসপত্র নিয়ে আসে। না, এগুলো তো মজার মাছ।
সকাল যে মাছ মারছিলাম ওই মাছ তো মাছটি, হ্যাঁ ওই মাছটি হলে ঠিক মতো হইল নি।
হুম, হয়ে গেল নাকি? চার হাজার টাকার বিক্রি করে দিয়েছি।
কত কতগুলা উঠছিল?
চার হাজার টাকা বিক্রি করছে, আরো হুটকি দিছি, হুটকি দিছি।
ওই ফেলে এক ফেললে।
চার হাজার টাকা বেশি সকালবেলা।
তাও তো একদিন আপনাদের দাওয়াত নেওয়া লাগবো।
এই মুহূর্তে আমরা আছি অষ্টমীর চরের জামে মসজিদে। পেছনে যে টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই চরের মসজিদ, জামে মসজিদ। তো এখানে চরের ধর্মপ্রাণ মুসলমানরা নামাজ আদায় করে থাকে। এ সকল চরের মানুষ বিভিন্ন ধরনের কষ্টের সম্মুখীন হয়। সেই সাথে এ সকল মসজিদগুলোতেও নেই কোনো ওরকম কোনো ব্যবস্থা। আমি এই মসজিদে কারেন্টেরও খুব একটা ব্যবস্থা দেখতে পাচ্ছি না। সামনে ব্রহ্মপুত্র নদী, আর নদীর পাড়ে একটি নৌকার ভিতরে শুটকি করার জন্য কিছু মাছ দেওয়া। এদিকে বেশিরভাগ মাছ হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছের শুটকিগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়। এখানে পরিত্যক্ত একটি নৌকার ভেতর শুটকির জন্য মাছ নেড়ে দেওয়া।
তপ্ত দুপুর, মাথার উপর সূর্যি মামা, এদিকে একপাল গবাদি পশু খেয়ে যাচ্ছে সবুজ ঘাস। আমাদের এক ভাই আসছে মাছ ধরে।
ভাই, মাছ কতগুলা পাইলেন?
আসুন আমরা একটু তার মাছগুলো দেখার চেষ্টা করি।
এই যে
এইখানে কি <clears throat> এটা কি বড়টা কি ভাই?
বড়টা হলে ডো বাচ্চা, ডোর।
রোয়ের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাঁশপাতারি পরেলে মাছ আছে।
আর এই যে বাঁশপাতারি না, এই যে ছোট ছোট কি চেলার মতো দেখা যায়, ওটা চেলা না?
হ্যাঁ হ্যাঁ, তো চেলা মাছ হলে, হ্যাঁ নদীর চেলা।
যাক, এক তরকারি তো হয়ে গেছে। এই মাছগুলো তো খুবই সুস্বাদু মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নদীর মাছ তো জোড়া নাই।
হ্যাঁ, আপনি কি প্রতিদিনই ধরেন?
হ্যাঁ, প্রতিদিনই।
এই অষ্টমীর চর যেন সৌন্দর্যের এক পরশা সাজিয়ে বসেছে। এই অষ্টমীর চরের যেখানেই যাচ্ছি, যার সাথেই কথা বলছি, প্রত্যেক মানুষের কথা, আতিথেয়তা, তাদের সহজ সরল জীবনযাপন আমাকে মুগ্ধ করছে। আমি মনে করি আপনাদেরও ভালো লাগছে এই অষ্টমীর চর। আমি যদি আমার পেছনে একটু দেখানোর চেষ্টা করি, এই সবুজ প্রান্তরে গবাদি পশুর এক অবাধ বিচরণ, আর ঠিক আমার বা পাশটাই হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে অষ্টমীর চর এক অপরূপ সৌন্দর্য নিয়ে গঠিত। এই চরের মানুষ যেমন সুন্দর, এই চরের প্রকৃতি ততটাই সুন্দর। সেলো মেশিন, এই সেলো মেশিন দ্বারা এই যে পাইপের মাধ্যমে ব্রহ্মপুত্র নদী থেকে পানি উঠিয়ে সামনের যে বালুময় জমিগুলো, সেই জমিগুলোতে সেচ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আসলে এসব বালু জমিতে বৃষ্টিপাত কম হলে ফসল উৎপাদন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে পড়ে। আর এবারও তার ব্যতিক্রম নয়। এবার এই সময়টিতে খুবই কম বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে এ সকল জমিতে একদমই বালু হয়ে গেছে। তো এই বালুময় জমিগুলোতে পানি দেওয়ার জন্যই কৃষক ভাইদের এই ব্যবস্থা।
হঠাৎ করে চোখে পড়ল একটি পরিবহনের ট্রলার। আমরা কথা বলার চেষ্টা করব এই ট্রলারের মালিকের সাথে এবং জানার চেষ্টা করব তারা কেমন আছে।
মানে এই ট্রলারের মালিক হচ্ছেন আজগর আলী কাকা। তো কাকা, আমরা মাঝে মধ্যেই শুনি যে আপনারা যেহেতু এক বিভাগ থেকে অন্য বিভাগ কিংবা অন্য অন্যান্য জেলায় যান, টানা পাঁচ দিন ছয় দিন বা এক সপ্তাহ টানা জার্নি করেন লঞ্চে বা ট্রলারে, তো সেক্ষেত্রে জলদস্যু বা ডাকাত এগুলোর শিকার হয়েছেন আজ পর্যন্ত কখনো?
শোনা কত কত নৌকায় ধরছে, ডাকাইতে ধরছে, কিন্তু আমাদের সামনে আজ পর্যন্ত পড়ে নাই।
হ্যাঁ,
আপনারা যে এই চার পাঁচ দিন বা সাত দিন করে থাকেন ট্রলারের মধ্যে, খাওয়া দাওয়া কিভাবে করেন এখানে?
খাওয়া দাওয়া আমরা ট্রলারই করি, পাক শাক ট্রলারে করি, কর্তৃক গাড়ি গাড়ি যে বাজার করি।
ঘাটে ঘাটে বাজার করেন, বাজার করে হচ্ছে আপনার রান্না বান্না এখানেই চলে।
হ্যাঁ, বাজার করি, রান্না বান্না ট্রলারেই।
আপনাদের সাথে রান্নার লোকও থাকে বা নিজেরাই নিজেরাই করেন
আমাকে ইয়ে এই আমরা যেডি আছি এর মধ্যে হয়তো একজনে রান্না করে।
রান্না করে? অষ্টমীর চরের সবুজ প্রান্তর যেন গবাদি পশুর এক অবাধ বিচরণের জায়গা। এখানে গরু, মহিষ, ঘোড়া, ছাগল থেকে শুরু করে সকল ধরনের গবাদি পশু সারাদিন বিচরণ করে থাকে। চরের মানুষরা অনেকাংশেই এ সকল গবাদি পশুর উপর নির্ভরশীল, কেননা এ সকল চরে যাদের কৃষি জমি নেই বা যারা আবাদ ফসল করতে পারে না, ওরা অনেকাংশে এই গবাদি পশু লালন পালন করে সেখান থেকে অর্থ উপার্জন করে থাকে। অষ্টমীর চরে হাঁটতে হাঁটতে লক্ষ্য করলাম চরের ঠিক মাঝখানে চারপাশে জনমানবহীন একটি জায়গায় এরকম একটু গ্রামীণ বাড়ি। আমরা ভিতর আচ্ছা আচ্ছা,
এখন মানে এটা আমার এক ভাই করে আর কি, মানে আমরা ছয়জন তো ফ্যামিলিতে।
এটা হচ্ছে ভাইদের বাড়ি। এখানে হচ্ছে তিনটি থাকার জায়গা এই ঘরে। তারা হচ্ছে নতুন বাড়ি ওইভাবে গুছিয়ে উঠতে পারেনি, যার কারণে হচ্ছে একটা ঘরের মধ্যে এভাবে বসবাস করছে। এখানে ব্যাটারি দেখতে পাচ্ছি। আসলে নতুন বাড়ি হয়, তাদের ঘরে এখনো বিদ্যুৎ আসেনি, যার কারণে বিকল্পভাবে আলো জ্বালানোর জন্য তারা এই ব্যবস্থা করে নিয়েছে। চরের সকল মানুষ আসলে প্রতিকূলতার সাথে লড়াই করতে জানে, বিকল্প ওয়েতে কিভাবে জীবন ধারণ করতে হয় তারা খুব ভালোভাবে জানে, কারণ নদীর সাথে তাদের জন্মের পর থেকেই যে যুদ্ধ সেটি মৃত্যু পর্যন্ত চলতে থাকে।
আমরা আমাদের এই।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি অষ্টমীর চর থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।